নরসিংদীতে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীতে নিরীহ মুসল্লি, আলেম উলামা, মাদ্রাসার শিক্ষক ও মসজিদের ইমামদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে তানজিমুল মাদারিসিল কাউমিয়া নরসিংদীর ব্যানারে স্বাধীনতা চত্বর থেকে রেলওয়ে স্টেশন পর্যন্ত মিছিলটি অনুষ্ঠিত হয়। বিক্ষোভে বিভিন্ন মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। এতে সভাপতিত্ব করেন শাইখুল হাদিস ইসমাইল নূরপুরী। বক্তব্য রাখেন মুফতি আল আমিন, মুফতি আবুল খায়ের, মুফতি নুরুল হুদা ও মুফতি ইলিয়াস শেরপুরী। মুফতি রফিকুল ইসলাম বক্তব্যে বলেন, নিরীহ মুসল্লিদের হয়রানি করা হচ্ছে মিথ্যা মামলা দিয়ে, আমরা এর প্রতিবাদ জানাই। মাওলানা ইসমাইল নূরপুরী বক্তব্যে বলেন, আমরা মাজার নয়, নেশা, নারী ও জুয়ার আড্ডা ভেঙেছি, এটা ইমানি দায়িত্ব। গত চব্বিশ জানুয়ারি করিমপুর ও নজরপুর ইউনিয়নের কয়েকটি মাজারের বিরুদ্ধে অনৈতিক কার্যকলাপের অভিযোগ তুলে ধর্মপ্রাণ মুসল্লিরা ভাঙচুর চালায়। এরপর মাজারপন্থীদের পক্ষ থেকে তিরিশ জন আলেম ও মুসল্লির বিরুদ্ধে মামলা করা হয় এবং তিনজনকে আটক করা হয়। পরদিন আদালত জামিন দিলেও মামলা প্রত্যাহার হয়নি। এর প্রতিবাদেই আজকের বিক্ষোভ ও সমাবেশ।
নরসিংদী জেলা কওমি মাদ্রাসা পরিষদ আজকের এই সমাবেশের মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যদি তিন দিনের মধ্যে মামলা প্রত্যাহার করে না দেওয়া হয়, তাহলে সামনে কোন মাজার, কোন ওরস, তার কোন দায়িত্ব এই তানজিম গ্রহণ করবে না। দ্বিতীয়, মাজার কিন্তু তিনটা নয়, মাজার হাজার হাজার। অতএব এই হাজার হাজার মাজার যদি করে দেওয়া হয়, এই দায়ী দায়িত্ব তানজিম গ্রহণ করবে না। অতএব তিন দিনের ভিতরে সমস্ত মামলা নিঃশর্ত প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়, স্বৈরাচার পালিয়েছে, তার দোসররা এখনো আছে। অতএব তারা একের পর এক বিচ্ছিন্নভাবে গ্রেফতার করতে চাইবে। এই সমাবেশ থেকে ঘোষণা করা হচ্ছে, একজন ভাইকে যদি গ্রেফতার করা হয়, পুরো জেলাকে উচ্ছেদ করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে। এবং এটা শুধু বক্তৃতা নয়, বাস্তবে অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব আমরা এই তানজিমের মাধ্যমে প্রশাসন, সাংবাদিক, আমাদের কর্মী ভাইদেরকে জানিয়ে দিয়েছে, এই ভণ্ডরা স্বৈরাচার দূষণের প্রবক্তা।
তারা স্বৈরাচারের দোসর হয়ে আবার জঙ্গি ট্যাগ লাগাতে চায়, ওরা মৌলবাদী ট্যাগ লাগাতে চায়। এই সমস্ত ভাষা হলো স্বৈরাচারের। অতএব তারা দূষকদেরকে সাবধান করে দিতে চাই, যদি একটি শব্দ বিকলাঙ্গ করা হয়, একটি শব্দ আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়, সত্যিকার জঙ্গিবাদের নাটক ছাড়া এই নাটের গুরুদেরকে বের করা হবে ইনশাআল্লাহ। আপনাদের ভালো করে মনে রাখতে হবে, এদেশের তৌহিদি জনতা কোন অলি আল্লাহর বিরুদ্ধে না, কোন অলি আল্লাহর মাজার ভেঙে নাই, ভেঙেছে গাঞ্জাখোর এবং মদ মদ খোরদের আস্তানা ভেঙেছে। চরাঞ্চলে যে সমস্ত মাজারগুলো তৌহিদি জনতা ভেঙেছে, এই সমস্ত মাজারে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ হতো, সেখানে শিরিক আর বেদাত, গাঞ্জা, মদ, গাঁজা থেকে শুরু করে কিছু সুদ খোরার মদ খোরেরা এটাকে গাঞ্জা খোরের আস্তানা বানিয়েছে। এমনকি ওই মাজার ওরা নুরুল্লাহ খেতাসার নামে আল্লাহর কালেমাকে তারা বিক্রি করেছে। আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর খেতাশালা বলে লা ইলাহা ইল্লাল্লাহ খেতাশা নুরুল্লাহ বলে নাউজুবিল্লাহ। তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কারণে সমস্ত তৌহিদ জনতা ঐক্যবদ্ধ হয়ে গাঞ্জার আসর তারা ভেঙে দিয়েছে। অতএব আপনারা যারা এই সমস্ত আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, এখানে কোনো আলেম ওলামাদের কোনো দখল নাই। এখানে তৌহিদি জনতা ইসলামের অবমাননা করার কারণে তারা গাঞ্জার আস্তানা এবং মদখোরের আস্তানা ভেঙে দিয়েছে।